হঠাৎ আপনাদের যদি গ্যাস অম্বলের সমস্যা শুরু হয়ে যায়, সেই সময় আপনি কি করবেন? তাহলে গ্যাস অম্বলের জন্য আজ আমি তিনটে পয়েন্ট দেখাবো, একটা অ্যাকুপ্রেশারের পয়েন্ট আর বাকি দুটো রয়েছে সুযোগ থেরাপির পয়েন্ট। তাহলে চলুন পয়েন্টগুলি দেখে নিই। অ্যাকুপ্রেশারে দেখুন আমাদের বৃদ্ধাঙ্গুলের গোড়ায় রয়েছে, এটা আমাদের স্টোমাকের পয়েন্ট রয়েছে। এই পয়েন্টটি কিভাবে খুঁজে নেবেন দেখুন, এই যে এখানে যে দাগটা রয়েছে, এই দাগটার সঙ্গে বৃদ্ধাঙ্গুলের এই দাগটাকে মিলিয়ে নিতে হবে। এইভাবে দেখুন মিলিয়ে নিচ্ছি একদম। এই জায়গাটায় পয়েন্ট রয়েছে। যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, এখানে চাপ দিলে তাদের প্রচন্ড ব্যথা করবে। এইভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এক থেকে তিন মিনিট পর্যন্ত করবেন এবং দু হাতেই আপনাদের এই পয়েন্টে প্রেসার করতে হবে। আর সুযোগ থেরাপির পয়েন্ট রয়েছে দেখুন একদম গোড়ায় রয়েছে, এটা রয়েছে পি সেভেন আর এটা রয়েছে পি সিক্স। এই পয়েন্টটি কিভাবে খুঁজবেন দেখুন, এই যে যে দাগ রয়েছে, দাগ থেকে এখানে আমরা এইভাবে তিনটে আঙুল দিয়ে দেব। এই দাগ থেকে একদম যেখানে তিনটে আঙুল আসছে সেই জায়গাটাই প্রেসার করতে হবে। এখানে একটু এইভাবে হাত দিয়ে বা একটা স্টিক দিয়ে একটু প্রেসার করে নেবেন, করে নিয়ে স্টিক দিয়ে প্রেসার করলেই ভালো হবে। এরকম সরু স্টিক অনলাইনে কিনতে পারবেন। এই জায়গাটায় এইভাবে তিরিশ গুনবেন, এক দুই তিন চার, এইভাবে করে তিরিশ গুনবেন। এই দুটো পয়েন্টে একটু প্রেসার করে নেবেন তিরিশ করে। এবার এখানে আমি ম্যাগনেট লাগাবো। সার্জিক্যাল টেপের উপরে আমি হলুদ দিকটা লাগিয়ে দিয়েছি আর সাদা দিকটা নিচের দিকে রয়েছে। এবার এই সাদা দিকটা আমি এই বিন্দুর উপরে লাগিয়ে রেখে দেব রাতভর, ঠিক এইভাবে লাগিয়ে রেখে দেব। আর এই পয়েন্টও একই রকম ভাবে লাগিয়ে দেখাচ্ছি, একই রকম ভাবে লাগিয়ে দেখাচ্ছি। এইভাবে এই দুটো পয়েন্ট রাতভর লাগিয়ে রাখবেন। আর এখানে এক থেকে তিন মিনিট প্রেসার করবেন, দু হাতেই করবেন, দু হাতেই রয়েছে পয়েন্টগুলি। আর এতে দেখবেন আপনার গ্যাস অম্বলের সমস্যা, বুকে জ্বালা করা, স্টোমাকে ব্যথা, যে কোনো সমস্যাই হোক না কেন গ্যাস অম্বল সম্পর্কিত একদম কিওর হয়ে যাবে। আপনারা একবার করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।